আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো চলে আসলাম আমার বিয়াল্লিশতম ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? তো সকাল সকাল সকালের নাস্তা শেষ করলাম, করার পরে দুপুরের রান্নার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করলাম। তো আমি কিছু গরম মশলা ভালো করে টেলে নিয়ে সেটা গুঁড়া করতে দিয়ে দিলাম। এদিকে বাটা মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সব লবণ সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করলাম। এবং সেই সাথে এই চিকেনের মশলাটা বেশ কিছুদিন ধরে বাসায় ছিল, তো ওটাও একসাথে মিশিয়ে কিছু চিকেন নিয়ে নিয়েছি ধুয়ে নিয়ে এটা একসাথে মেরিনেট করে রেখে দিলাম বেশ কিছুক্ষণ। এরপরে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। তো গোটা মশলাগুলো তেলের উপরে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন ফ্লেভার বের হওয়া শুরু হয়েছে সেই মুহূর্তে আমি আমার মেরিনেট করা চিকেনটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তো যখন তেলটা উঠে এসেছে এবং মাংসের পানিটা একদমই শুকিয়ে গেছে, তো সেই পর্যায়ে আমি আরও একটু পানি দিয়ে দিলাম মাংসটা কষানোর জন্যে। তো মাংস কষানো শেষ হয়ে গেল। রান্না শেষ পর্যায়ে এসে আমি যে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি এবং সেই সাথে টেলে রাখা গুঁড়া মশলাটা দিয়ে দিলাম। তো এবং কিছু ঘি দিয়ে দিয়েছি নামানোর আগ দিয়ে, দিয়ে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে রেখে দিলাম এবং এটা কিছুক্ষণ দমে দিয়ে দিয়েছিলাম প্রায় দশ পনেরো মিনিটের মতো। এবং শেষে এই যে ফাইনালি এই লুকটা এসেছে আমার মাংসে এবং আমার রান্নাটা শেষ হয়ে গেল। এবং এখন আমি কিছু পোলাও রান্না করব। তো এই পোলাওটা হচ্ছে সব রকম বাটা মশলা এবং পোলাওয়ের মশলাতে আমরা যা ব্যবহার করি এবং খিচুড়ির মশলার জন্য আমরা যা যা মশলা ব্যবহার করে থাকি, তো এই সব রকম মশলাই এটাতে দিব। এই পোলাওটা হচ্ছে ঝাল পোলাও বা হলুদ পোলাও নামে পরিচিত। তো যেই যেই এলাকায় এই ধরনের পোলাও রান্না করে থাকেন তারা বলতে পারবেন যে এটা কত পরিমাণে পপুলার ওই সব এলাকাতে। তো যাই হোক, এটা কিন্তু খুবই মজা। তো আমার পোলাওটা যখন রান্না হয়ে গেল শেষ পর্যায়ে আমি একটু ঘি দিয়ে এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটা দমে রেখে নামিয়ে নিলাম। এবং কিছু লোট্টা মাছ আমি হচ্ছে নিয়ে নিয়েছি, এটা লোট্টা ফ্রাই করব। তো আদা, রসুন, পেঁয়াজ সব রকম মশলা দিয়ে দিয়েছি, ডিমের কুসুম, হলুদ দিয়ে দিয়েছি। ঝালের গুঁড়াটা আমি দেইনি কারণ আমার বাবু খাবে, তো এই জন্য এটা স্কিপ করেছি। তো এটা কিছুক্ষণ মেরিনেট করে রেখে দিয়েছিলাম। এরপরে একটু বেসন, আটা আর হচ্ছে সেই সাথে কর্নফ্লাওয়ার দিয়ে এটা কোট করে নিলাম, দিয়ে ডিপে কিছুক্ষণ এটা স্টোর করে রাখলাম। এবং প্রায় ত্রিশ মিনিট মতো পর এটা যখন কিছুটা একটু শক্ত হয়ে এসেছে সে পর্যায়ে আমি এটা ভালো মতো ভেজে নিচ্ছিলাম, কারণ কোনো কোনো পিস বেশ বড় ছিল, মোটা, তো এটা একটু ভালো করে বেশিক্ষণ তাপে ভেজে না নেওয়া ছাড়া উপায় ছিল না। তো যাই হোক, এই তো আমার মাছ ভাজাটাও হয়ে গেছে। তো আমার দুপুরের লাঞ্চ এগুলোই ছিল। দুপুরের লাঞ্চ শেষ করে আমরা চলে গিয়েছিলাম সবাই মিলে ছাদে। যেহেতু কয়েকদিন ধরে একটু বৃষ্টি হচ্ছে, যার জন্য গাছের মধ্যে অনেক বেশি আগাছা জমে গেছে, তো আমি সেই আগাছাগুলো পরিষ্কার করছিলাম। এদিকে বাবু ও দাদার সাথে ছাদে হাঁটাহাঁটি করছিল। তো এই কাজ করছিলাম, আমার বেশ সময় লেগে গেল। তো এইগুলা করতে করতে আজকের দিনটা চলে গেল। আপনারা সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।